ইতিহাসে আজকের দিন নয়ই মে। তাহলে দেখা যাক নয় মে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। আঠারোশো খ্রিস্টাব্দে আমেরিকার নিগ্রো বা দাস বিদ্রোহের নেতা জন ব্রাউন জন্মগ্রহণ করেন। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী ও গান্ধীজির রাজনৈতিক গুরু গোপালকৃষ্ণ গোখলে জন্মগ্রহণ করেন। আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মুম্বাইয়ের প্রথম ঘোড়া টানা ট্রাম চালু হয়। উনিশশো নয় খ্রিস্টাব্দে সঙ্গীতজ্ঞ জ্ঞানপ্রকাশ ঘোষের জন্ম হয়। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে প্রথম এভারেস্ট জয়ী তেনজিং নোরগে প্রয়াত হন। উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে কালো মানুষের নেতা নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি পদে নির্বাচিত হন। পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে মহারানা প্রতাপ সিং জন্মগ্রহণ করেন। আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে লিটল অরফান অ্যানির স্রষ্টা কার্টুনিস্ট হ্যারল্ড গ্রে প্রয়াত হন। সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের তৈরি প্রথম রাজনৈতিক কার্টুন জয়েন অর ওয়াই প্রকাশিত হয়। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে বিশ্বে প্রথম আমেরিকার তৎকালীন রাষ্ট্রপতি উড্রো উইলসনের নির্দেশে মাদার্স ডে পালিত হয়। নমস্কার।